আসসালামু আলাইকুম। আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড যদি আপনি ব্লার করতে চান, এরকম এরকমের ভিডিও যদি আপনি করতে চান, এটা খুব সহজে আপনি করতে পারবেন শুধুমাত্র ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এটার জন্য আপনি কি করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যেয়ে সার্চ বক্সে যে লিখবেন ক্যাপকাট, ইনস্টল করে নেবেন। তারপরে আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি ক্যাপকাটে ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু আমার সামনে এরকম কিন্তু আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, নিউ প্রজেক্ট, সেটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করে যে ভিডিওটা আমি ব্যাকগ্রাউন্ড ব্লার করব সেই ভিডিওটাই কিন্তু আমার ক্লিক করতে হবে। আমি এই ভিডিওটা আপনাদের করে দেখিয়ে দিতেছি। তারপরে অ্যাডের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে কিন্তু আপনি খুব সহজেই এই যে দেখবেন যে এই ভিডিওটা আপনি টেনে একদম লাস্টে চলে যাবেন। লাস্টে গেলে যে ক্যাপকাটের যে লোগোটা, এটা কিন্তু আপনার ডিলিট করতে হবে। এখানে ক্লিক করলে, তারপরে ডিলিট অপশনে ক্লিক করলে আপনার সেই ক্যাপকাটের লোগোটা কিন্তু থাকবে না। তারপরে আপনি কি করবেন, অ্যাডজাস্টের উপর ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক করবেন, আপনার ইচ্ছা মতন কিন্তু আপনি আলো কম বেশি বাড়াই নিতে পারেন, তারপরে এভাবে বাড়াই নিতে পারেন। সবগুলো আপনি আস্তে আস্তে নিজে নিজে দেখবেন। তারপরে সবথেকে গুরুত্বপূর্ণ হলো এইচ এস এল, সেটার উপর ক্লিক করবেন। এখানে যে আটটা অপশন আছে, এই আটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই আটটাই কিন্তু আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য গুরুত্বপূর্ণ। এই যে প্রথমটা আপনি কম বেশি বাড়াই নেবেন, তারপরেরটা এভাবে আপনি বাড়িয়ে নেবেন, তারপরেরটা কম বেশি বাড়িয়ে নেবেন, তারপর আপনার মন চাইলে পরেরটাও কিন্তু এভাবে আপনি ইচ্ছা মতন বাড়িয়ে নিতে পারবেন। এরপর কিন্তু আপনার গুরুত্ব বেশি দিতে হবে, কারণ পিছনের ব্যাকগ্রাউন্ড যদি ব্লার করতেছেন। তারপরে এখান থেকে বেরিয়ে যেতে হবে, টিক মার্কে বেরিয়ে যেতে হবে। তারপরে কি করবেন, আবার বেঁকে চলে আসবেন। বেঁকে চলে আসে আপনার কাজ করলাম এখান থেকে মোটামুটি শেষ। আপনি আবার চলে যাবেন কোথায়, থেকে বেরিয়ে চলে আসে আপনি ইফেক্টের উপর ক্লিক করবেন, তারপরে ভিডিও ইফেক্টের উপর ক্লিক করবেন। তারপরে আপনার সামনে যেরকম একটা অপশন আসবে ট্রেন্ডিং, ট্রেন্ডিং আইলে আপনি প্রথম যে ব্লার সেটার উপর ক্লিক করবেন, আবার একবার ক্লিক করবেন, তারপরে কম বেশি এখান থেকে আপনি প্রথম পর্যায়ে এভাবে রাখবেন।
আমার সফলতা তোমাকেই আনতে হবে।
তারপরে ভিডিওতে ক্লিক করবেন, ক্লিক করে যে লেয়ারটা আছে সেই লেয়ারটা কিন্তু আপনি পুরোটা আপনার ভিডিওতে দিয়ে দিবেন। তাহলে পুরোটা ভিডিও কিন্তু আপনার এইরকমের চলে এলো। আপনার কাজ করলাম এখান থেকে শেষ। তারপরে ক্লিক করবেন, তারপরে ক্লিক করবেন, তারপরে আপনার আরেকটা অপশন আছে ওভারলে, সেটার উপর ক্লিক করবেন, আবার অ্যাড ওভারলের উপর ক্লিক করবেন। তারপরে এই ভিডিওটা কিন্তু আপনার গ্যালারি থেকে আরেকবার নিতে হবে। আপনি এটার উপর ক্লিক করবেন, আবার ক্লিক করবেন। এই যে অপশনটা কিন্তু চলে এসেছে, সেই অপশনটা আপনি ক্লিক করে সুন্দর করে এখানে মিলিয়ে দিবেন। এই ভিডিওটার সাথে আপনি মিল করে দিবেন যাতে ভালোভাবে অ্যাডজাস্ট হয়। বাস আমার কাজ শেষ। তারপর আবার এখানে ক্লিক করবেন, আবার ব্যাকে যাবেন, আপনার কাজ করলাম এখান থেকে শেষ। তারপরে আপনার ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করবেন, তারপরে আপনার কাজ করলাম এখান থেকে শেষ। তারপরে আপনি এখান থেকে টেনে চলে আসবেন, টেনে আনলে দেখবেন রিমুভ বিজি, সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে তারপর দেখবেন অটো রিমুভ, সেটার উপর কিন্তু আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার প্রথম যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা কিন্তু আপনার রিমুভ হয়ে যাবে খুব সহজ। বৃত্তটা আপনার পূরণ হওয়ার সাথে সাথে কিন্তু আমার পিছনের ব্যাকগ্রাউন্ডগুলা রিমুভ হয়ে যাবে। দেখেন রিমুভ হয়ে গেছে। এখন কিন্তু আমার ভিডিওর পিছনে কিন্তু দেখেন ব্লার হয়ে গেছে, ওই দেখেন সব কিন্তু আপনার ঘোলা দেখাই দিতেছে। তা আপনারা যদি এইভাবে খুব সহজেই কিন্তু আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। এরপরে কি করবেন, এরপরে কিন্তু আপনার এখানে টিপ দিয়ে আপনি গ্যালারিতে আপনার ভিডিওটা নিয়ে যেতে পারবেন। খুব সহজে কিন্তু আপনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। অবশ্যই ভিডিওটা যদি একটু ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।